হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমাদের ঝামেলা তো ঠিক হয়ে গেছে, সেটা তো তোমরা জানোই। আমি একটা ছবি পোস্ট করেছিলাম, ওটার মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের ঝামেলা ঠিক হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি শিলামপুর বঙ্কার বাবার মাথায় জল ঢালতে। কেন যাচ্ছি সেটা তোমাদেরকে আমি এই ভিডিওতেই জানাবো। আর অনেক দিনের একটা মানত ছিল, সে মানতটা পূরণ হবে আজকে। তো তোমাদের দাদাভাই আসতে অনেকটা লেট করেছে, সে কারণে আমাদের যেতে যেতে প্রায় ওই চারটা পাঁচটার মতো বেজে গেছিলো। আর দেখো আমি এইদিকে মায়ের শাড়ি পরে নিয়েছি। আজকে যা কিছু পরেছি সবই মায়ের পরেছি, সোয়েটার থেকে শুরু করে চাদর সব কিছু আজকে মায়ের পরেছি। আর মা না বিছানায় শুয়ে আছে, কারণ তোমরা তো দেখেছোই আজকে একটু রোদ উঠেনি। ওই যে মা আমাকে উনান দিয়ে যে আগুনে সেক করে দিচ্ছিলো, সেদিনকারই এই ব্লগটা। জল ঢালতে জানো তো সবাই না সকালবেলায় যায়, আমরাও ছোটোবেলায় হাঁটতে হাঁটতে যেতাম সব বান্ধবীরা মিলে সকালবেলা, কিন্তু এখনকার সময় আর তখনকার সময় তো অনেক তফাৎ, তাই এখন আর যাওয়া হয় না।
পেলি?
না, আমি আমি তো তোমার তো।
ওই যে আমি দেখতে পেয়েছি, ওই দেখ হলুদ কালার জ্যাকেট পরে।
ও হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি।
বাপরে, খুশি কত, কত খুশি তুই। তো হাওয়া দিচ্ছে অনেক, চাদর নিয়ে আসেনি, যাওয়ার সময় চাদর নিয়ে নেবো, নাহলে মা ঠ্যাঙাবে ভালো করে। তো চলো এখন একবারে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমাকে আমার বর ফোন করে বললো যে রাস্তার সামনে আসো, আমি চলে এসেছি। তো তার জন্য আমি এখন চলে এসেছি আমার বরকে নিতে। আর ওই যে দেখো হাতে একটা ব্যাগ নিয়ে হলুদ কালারের জ্যাকেট পরে এসছে, আর আমি এদিকে সোয়েটার পরে বাইরে চলে এসেছি, চাদর নিয়ে নিই। তো এখন আমি বাড়ি গিয়ে চাদর নিব, তারপরে চলে যাবো। তো দেখো চলেও এসেছি, সেগুলো আর ভিডিও করিনি। আর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জানোই তো পুজো করার সময় ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। আর এই যে এই মন্দিরটার ভিতরে আমরা পুজো দিয়েছিলাম, আর এখানেও জানো তো খুব সুন্দর করে সাজায়, ওখানেও রাধাকৃষ্ণ থাকে, কিন্তু সেটা তো এখন নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে, তো সেজন্য সেটাকে তুলে দিয়েছে। আর এই যে দেখো যে পুকুরটা দেখছো, এই পুকুরটা না দাদুর বাড়ি যাওয়ার সময় আমি ভাবতাম যে এখানে আমি একদিন স্নান করবো, তো সেই কথাটাই আমি আমার বরকে বলছিলাম, আর ওনারটা শুনে খুব হাসছিল। আর এখানে রেলগেট পড়েছিল বলে আমাদের টোটো এখানে দাঁড়িয়েছিল। তারপরে চলে এসেছি বাড়ি। আর সকাল থেকে আমরা দুজন উপোস করেছিলাম, একেবারে নির্জলা উপোস করেছিলাম, যেহেতু মানত করেছিলাম সেই জন্য। তো সেই মানতটাই আমরা আজকে দিলাম। আর আমাদের বিয়ের তো তিন বছর হতেই চললো, আর এগুলো মানত না বেশি দিন রাখতে হয় না, সেই জন্য ভাবলাম দেরি হলো হোক তাও দিয়ে দিই। আর আমি মানত করেছিলাম দু হাজার বাইশে, তোমাদেরকে তো বললাম আমি ছোটোবেলায় সব বান্ধবীরা মিলে যেতাম, আর তখন তো আমি প্রেম করতাম, তো ওই জন্যই আমি তখন মানত করেছিলাম। দেখো এক বছরের মধ্যে আমার মানতটা পূরণ হয়ে গেছে। আর আমার এই মানতটা নিয়ে না অনেকের অনেক রকমের কথা আমি শুনেছি, কাউকে কিছু বলিনি, কম বেশি কিন্তু সবই জানে যে কী কারণে করেছিলাম না করেছিলাম, তারপরেও খোঁচা মারা অভ্যেস।
তোর কোনো দুঃখ? তোর কোনো দুঃখ?
একটাই ভিডিও এডিট করে তো দেখতে পাবো না।
কি দুঃখ? ও ভিডিও এডিট করা আমি দেখতে হবে না, ওটার দুঃখ বলে। ঠিক আছে আমি তোকে স্ক্রিন রেকর্ডার করে পাঠিয়ে দেবো। চ মানির কাছে চ দেখি। তো তানিকে একটা দিয়ে দিয়েছি, আর মানিকে এই যে মানির জন্য আমার হাতে, কিন্তু ওকে বলবো না।
তোকে দেয়নি?
করে ওই দেখি মানে মুখটা দেখি, তোর জন্য নিয়ে আসছে রে, দেখি না মুখটা দেখি।
দেখ মানে তো দেয়নি।
ওই মেয়ে ছেলে বলছি, এই তো তোর চকলেট নিবি না? ফেলে দিল রে, রাগ দেখছো, ফেলে দিচ্ছে আবার। নিবি না? বাজিয়ে দেখছে। হলো খুশি? খুশি? ওই লেলি খুশি? হ্যাঁ ওটাতে গিফট আছে, খুল। ও
মাই গড, কি আছে?
পুতুল।
তো দেখি, এই যে দেখ।
ও এখন আবার উঠে গেল, কই দেখি।
কেমনি করছিল রে? ও মা, হাত দিবা না বলছিলাম, ছুবাও না।
এ মানিকটা বেরিয়েছে, ইয়ে তালা চাবি।
এইরকম টুকিটাকি মানত না আরও কয়েকটা আছে, তো সেগুলোও এবার আস্তে আস্তে দিয়ে দেবো, কারণ এগুলো তো বেশি দিন রাখতে হয় না। আমাদের সিচুয়েশানটা যে কেমন ছিল সেটা শুধুমাত্র আমি আর আমার বরই জানি যে কী পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দুজন বিয়ে করেছিলাম। তাই আমি আমার মানত করা নিয়ে কারো কাছ থেকে উল্টাপাল্টা কথা শুনবো না।
গিফট নিবি? গিফট টানি তোর পুতুলটা নিয়ে জিজু দেখবে।
আমার কই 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 কই
ও পকেটে, এই যে দেখো, ওই যে দেখো।
তো যাই হোক, রাগের মাথায় উল্টাপাল্টা অনেক কিছু বলে ফেলেছি। উল্টাপাল্টা বলিনি, যা বলেছি ঠিকই বলেছি, গায়ে লাগলে আমার কিছু করার নেই। তো এখানে দেখো অনেকগুলো কিন্ডার জয় নিয়ে এসেছে আমার বর, তো সবাইকে দিয়ে দিল, আমার দুই বোনকে দিল। এটা হচ্ছে আমার ভাস্তি, তো ওই এখন খুলছে যে কী গিফট পেলো। আর তোমরা তো দেখেই নিলে আমার ভিডিওতে যে কী কী হয়েছে, সেগুলো আর বললাম না, কারণ অনেক কথাই বলে ফেলেছি আমি। তো দেখো এখানে ওই একটা ফিরকি টাইপের গিফট পেয়েছে, আর গোপালের গিফটটা তো তোমাদেরকে দেখালামই। ওর সন্ধ্যাবেলা করেছিলাম দুই কাপ চা আমার মা আর বরের জন্য।